হেডা ভাঙ্গার গর্জন দিতে পেরেছে কয়জন?
তৈরি করে ফেলেছি পোস্টিং ভ্যাকসিন। এখন যখন এই ভ্যাকসিনটা একটা জম্বির ভিতরে দিয়ে দিব, তখন জম্বিটা হয়ে উঠবে আরো ভয়ঙ্কর। আর যখনই হেটা ভাঙা বিলালের ফ্যান দেখবে তখনই কামড়ে দিবে। আর একটা ছোট্ট ফ্যান থেকে হয়ে উঠবে একটা বিশাল বড় বোকাচোদা ফ্যান।
তাহলে এখন জম্বি কোথায় পাবো?
সেটাই তো। অবশেষে পেয়ে গেলাম এই জম্বিকে। এখন এর পিছনে এই ভ্যাকসিনটা ভরতে হবে।
দিয়ে দেন তাহলে এই জম্বির পাছাতে।
কি বিপদে পড়ছি আজকাল, দেশের মধ্যে যে কি চলতাছে, কখন যে জম্বি এক কামড়ায় মারে ফেলা।
শুনছি তলা ফাটা সায়েন্টিস্ট নাকি জম্বিটাকে তৈরি করেছে। কেরা গেল এইটা?
তোমরা দুইজনে তো লাউর বিচি নিয়ে যাইতাছিলা। তোমার নাম কি?
আমার নাম সুরাইয়া। আমার 14 গোষ্ঠীর মধ্যে এরকম ভাবে কেউ পুলিশের কাছে যায় নাই।
তোমার বাবার নাম কি?
জিল্লু মাস্তান। খালি আমারই দেখান, ওরে দেখাইতে পারেন না? আমারে কি একাই দোষে?
তোমার দেখাম না, ওরে দেখালে তো আর ভিউ পাওয়া যাব না।
I am a dancer, আমি একজন আর্টিস্ট। আমার সব লাইসেন্স আছে, আমার মত লাইসেন্স করা। হাইসা হাইসা কথা কইতাছি দেখে কি পাই লইছে। এত টাকা খরচ করেও ভাইরাস তৈরি করেও তো লাভ হলো না।
তাহলে আরেকটা কাজ করা যায়, এখন বই ব্যবসা শুরু করেন।